সমস্ত অনিশ্চয়তাকে দূরে সরিয়ে রেখে আপাতত ধীরে ধীরে ছন্দে ফিরছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। আর সকলেই জানেন এই মুহূর্তে এই ধারাবাহিকে নতুন অপর্ণার চরিত্রে শিরিন পালও বেশ সাবলীলভাবেই মানিয়ে নিয়েছেন। তবে এই মুহূর্তে ধারাবাহিকের একটি নতুন প্রোমো প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে অপর্ণার কলেজের রেজাল্ট বেরোনোর পর তার জন্য একটা সারপ্রাইজের আয়োজন করেছেন আর্য। আর্যর সঙ্গী হয়েছেন সন্তু। আসলে অপর্ণাকে আংটি পরিয়ে বাগদান সারতে চায় সে আর্য, তাই এই আয়োজন। আর্য সারপ্রাইজে দারুণ খুশি অপর্ণা। আংটি পরিয়ে আর্য অপর্ণাকে জিজ্ঞাসা করে সে কি তাকে বিয়ে করবে। অপর্ণা আর দেরি না করে জানায় সে রাজি। এই খুশির মুহূর্তের মাঝে এসে এসে জুটেছে একটা নতুন বিপত্তির কালো মেঘ। হঠাৎই অপুর বাবার হাতে একটা চিরকুট এসে পড়ে, যেখানে লেখা আর্য সিংহ রায়ের আসল নাম শঙ্কর। এরকম একটা কথা লেখা দেখে স্বাভাবিকভাবেই চমকে উঠেছেন অপর্ণার বাবা। সন্দেহ শুরু হয় তার মনে। যদিও অপর্ণাও জানে আর্যর এই নামটা, মেঘরাজ তাকে আগেই জানিয়েছিল এই কথাটা। তবে কি আর্য অপর্ণার বিয়ের খবর পেয়ে আবারও ফিরে এলো মেঘরাজ, নাকি অন্য কেউ রয়েছে এর পেছনে? আর্যই বা কেন নিজের নাম লুকিয়ে রাখবে? অপু কি জানতে পারবে আসল সত্যিটা? স্বাভাবিকভাবে প্রোমো দেখে একগুচ্ছ একগুচ্ছ প্রশ্ন দর্শকের মনে জেগে উঠেছে। আপাতত মূলত এখন সামাজিক মাধ্যমে প্রথম দিকে শিরিনকে নিয়ে দর্শকের একাংশ অখুশি ছিলেন, তবে দর্শকের একাংশ প্রথম থেকেই শিরিনকে সাদরে গ্রহণ করেছেন অপর্ণার চরিত্রে। মূলত এরপরেই jeetu kamal যখন ধীরে ধীরে প্রশংসা করছেন শিরিনের, তা স্বাভাবিকভাবেই দর্শক আরও বেশি আপ্লুত হচ্ছেন। স্বাভাবিকভাবেই সম্প্রতি নিজের ফেসবুকে একটি পোস্ট করেন অভিনেতা, যেখানে শিরিনের প্রশংসায় পঞ্চমুখ। তিনি স্পষ্টতই অভিনেতা জিতু দর্শকের সামনে একটা প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, দয়া করে অন্যের দ্বারা প্রভাবিত হবেন না, নিজেরা দেখবেন তারপর বিচার করবেন, ভালো না লাগলে ভালো লাগছে না ভালো লাগছে না বলবেন, কোনো অসুবিধা নেই তো, আপনাদের সিদ্ধান্ত শিরোধার্য, আপনারাই তো আমার ভগবান, আমার ভয় কিসের? স্বাভাবিকভাবেই যখন jeetu kamal এই পোস্ট করেছেন, তাতে করে দর্শকরা স্বাভাবিকভাবেই ইতিবাচক সাড়াও দিয়েছেন এবং দর্শকরাও jeetu kamal প্রশংসা করেছেন তার সততার জন্য। সব মিলিয়ে এই মুহূর্তে ধীরে ধীরে ধারাবাহিক zee Bangla আর চিরদিনই তুমি যে আমার আবার ছন্দে ফিরছেন। আপাতত এরই মধ্যেই নতুন প্রোমো আবারও নতুন করে দর্শককে আগ্রহী করে তুলেছে এই ধারাবাহিকের আগামী এপিসোডগুলোর দিকে।